রাখাল রাহা আগে ছিল মুসলিম, ধর্মান্তরিত হয়ে সে হয়েছে নাস্তিক। নাস্তিক কি আলাদা করে ধর্ম? তুমি ভাই নাস্তিক হও, আমাদের কোনো সমস্যা নাই। তুমি তোমার মতো থাকো, আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা তখন তুমি যখন ইসলাম বিদ্বেষী। আমার সমস্যা তখন তুমি আমার নবীকে কটূক্তি করবে, আমার আল্লাহকে কটূক্তি করবে। তোমার পিঠে চাল তুলে ফেলবো আমরা যেখানে পাবো সেখানে।
আমজনতার দলের কেন্দ্রীয় সদস্য ফয়সাল আহমেদ ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ভারতের যে আসল পণ্য শেখ হাসিনাকে ভারত পাঠিয়েছি, তাদের যে চামচিকে জাতীয় কিছু পণ্য আছে, কীট পতঙ্গ হয়ে এখন সমাজে আমাদের সাথে উঠা বসা করে। তার মধ্যে রাখাল রাহা একজন। রাখাল রাহা আগে ছিল মুসলিম, ধর্মান্তরিত হয়ে সে হয়েছে নাস্তিক। নাস্তিক কি আলাদা করে ধর্ম? তুমি ভাই নাস্তিক হও, আমাদের কোনো সমস্যা নাই। তুমি তোমার মতো থাকো, আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা তখন তুমি যখন ইসলাম বিদ্বেষী। আমার সমস্যা তখন তুমি আমার নবীকে কটূক্তি করবে, আমার আল্লাহকে কটূক্তি করবে। তোমার পিঠে চাল তুলে ফেলবো আমরা যেখানে পাবো সেখানে। এই ব্যাপারে কোনো ছাড় নেই। আগে আমি মুসলিম, পরে মানুষ। তোমার পিঠের চামড়া আমি একাই যথেষ্ট করে ফেলার জন্য। সাথে দেখা যায় একটা সচিবালয়, এখানে শয়ে শয়ে রাখালরা এখনো বসবাস করছে লুটপাট করার জন্য। রাখালরা একাই চারশো কোটি টাকা লুটপাট করেছে। টাকা গেছে কই ভাই? টাকা গেছে কই? টাকা তো ইন্ডিয়ায় চলে গেছে। একে ধরেন, টাকা ফিরিয়ে আনবো। রাখাল রায়ের মতো এরকম হাজার হাজার রাখাল রায় এখন আমাদের সাথে উঠা বসা করে। পাঁচই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে, এখানে কি শুধু সমন্বয়করা ছিল? আমরা কি ছিলাম না? পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান কি শুধু সমন্বয়করাই রাস্তায় ছিল? আমরা কি এই সাধারণ জনতা আম পিপলসে ছিলাম না? আমার প্রশ্ন, তোমরা এই সমন্বয় পরিচয় যেখানে সেখানে লুটতে চাঁদাবাজি করতে পারবে না, কারণ এই পাঁচই আগস্টের সাথে আমাদের অস্তিত্ব জড়িত। তোমরাও ভালো হয়ে যাও, তোমাদেরও গুঞ্জন ভালো শোনা যাচ্ছে না। যেখানে সেখান থেকে টাকা লুটপাট করে এখানে সেখানে মনে করে তদবির চালাচ্ছ, তোমরা ভালো হয়ে যাও। ধন্যবাদ।